বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হল বকুল অমাবস্যা কি, আর এই 2024 সালে বাংলা 1430 বঙ্গাব্দে বকুল অমাবস্যা কবে অনুষ্ঠিত হবে সে সম্পর্কে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি বকুল অমাবস্যার পুরো সময়সূচিও আপনারা জানতে পারবেন এবং এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছু জিনিস আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। পৌরাণিক শাস্ত্র অনুযায়ী অমাবস্যা নিয়ে বহু কথা রয়েছে, আর এই পৌষ মাসের অমাবস্যার গুরুত্ব ও মাহাত্ম্য প্রচুর। অমাবস্যার কারণে যে বিশেষ গ্রহগত অবস্থান সৃষ্টি করে তা সরাসরি প্রভাবিত করে আমাদের জীবনকে। এই সময় তন্ত্র মতে শক্তি সাধনা ও আধ্যাত্মিক উপায়ে গ্রহের প্রতিকার বা গ্রহদোষ খণ্ডন অনেক বেশি কার্যকারী ভূমিকা পালন করে। বৈদিক জ্যোতিষশাস্ত্রের প্রতিকার বিধানের একটি অন্যতম পন্থা তন্ত্র। বিশেষ মন্ত্র উচ্চারণ ও হোমযজ্ঞের মাধ্যমে জাতক জাতিকার জীবনের গ্রহগত অশুভ প্রভাবকে দূর করার যে পদ্ধতি অবলম্বন করা হয়ে আসছে তা মূলত তন্ত্র মতেই হয়ে থাকে। এক্ষেত্রে সময়টা অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সর্বদা। এমনই এক গুরুত্বপূর্ণ সময় এই বকুল অমাবস্যা বা পৌষ অমাবস্যা। পৌষ মাসের এই বিশেষ অমাবস্যাকে বলা হয় বকুল অমাবস্যা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন, যখন চাঁদ আবর্তন করতে করতে পৃথিবী ও সূর্যের মাঝে এসে পড়ে তখন চাঁদের যে পিঠ আলোকিত তা দেখা যায় না এবং চাঁদের অন্ধকার দিকটা আমাদের চোখে পড়ে, তখন হয় অমাবস্যা। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন যে এই বকুল অমাবস্যা 2024 সালে এবং বাংলার 1430 বঙ্গাব্দের সম্পূর্ণ সময়সূচি আমি দিলাম, আপনারা দেখে নিন। অমাবস্যা তিথি শুরু হচ্ছে বাংলার 24শে পৌষ 1430 বঙ্গাব্দ আর ইংরাজির 10ই জানুয়ারি বুধবার রাত্রি 7টা 35 মিনিট থেকে।
আর এই অমাবস্যা তিথি থাকিবে পরের দিন অর্থাৎ 25শে পৌষ বৃহস্পতিবার 1430 বঙ্গাব্দ আর ইংরাজির 11ই জানুয়ারি বৃহস্পতিবার রাত্রি 6টা 7 মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে বকুল অমাবস্যা কি, বকুল অমাবস্যা বা পৌষী অমাবস্যার সম্পূর্ণ সময়সূচিও আমি পঞ্জিকা অনুযায়ী সম্পূর্ণ সময়সূচি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। অমাবস্যা তিথি কখন পড়ছে, কখন ছাড়ছে, সমস্ত বিষয়টা আমি জানিয়ে দিলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। পঞ্জিকা অনুযায়ী কোন দিন কোন অনুষ্ঠান হবে সমস্ত কিছু আপডেটও পেয়ে যাবেন আমার এই চ্যানেলের। এই চ্যানেলে আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ, সারদা মা, স্বামী বিবেকানন্দ আমি ভিডিও আপলোড করি, ওনাদের কথা আমি জানাই। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে এবং অনেক কিছু জিনিস আপনারা জানতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।